আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের 4.2 এর 12 এবং 13 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো বীজগণিতের। এটা গত ক্লাসে আমি 11 পর্যন্ত সমাধান করে দেখিয়েছিলাম, আজকে দেখাবো 12 এবং 13 নং প্রশ্নের সমাধান। তাই এসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি। দেখো, এই আমি 12 এবং 13 নম্বর অঙ্ক এখানে উঠায় রাখছি। এই অঙ্ক দুইটাকে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে 12 নম্বরটা দেখো, প্রথম যে রাশি আছে সেটা হচ্ছে 6 x to the power 8 y 6 z minus 4 x 4 y 3 z square plus 2 x square y square z square. তাহলে এই প্রথম রাশিকে আমরা এই দ্বিতীয় রাশি আছে 2 x square y square z, এইটা দিয়ে ভাগ করব। ভাগ করলাম, ভাগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে 2 x square y square z। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই উপরে যে রাশিটা আছে এটার মধ্যে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা, আর দ্বিতীয় রাশি একটা পদ আছে। তাহলে আমরা এই তিনটা পদকে এই আলাদা আলাদাভাবে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব। দেখো 6 x 8 y 6 z by 2 x square y square z minus 4 x 4 y to the power 3 z square by 2 x square y square z plus 2 x square y square z square by 2 x square y square z. তাহলে আলাদা করে 2 x square y square z দিয়ে এই তিনটা পদকেই ভাগ দিলাম। দেখো এখন ছয়কে সিক্সকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে হচ্ছে 3। তাহলে 3, এরপরে দেখো এখানে আছে এক্স 8, এখানে আছে এক্স স্কোয়ার। তা আমরা আগের থেকেই জানি যে পাওয়ারের পরে কি হবে, বিয়োগ হবে ভাগের সময়। তাহলে এক্স লিখলাম, এখন এখানে আছে 8, তো 8 থেকে এখানে আছে এক্স স্কোয়ার মানে 2, এক্স এর পাওয়ার আছে 2, তাহলে 8 থেকে যদি 2 বাদ দিই তাহলে থাকতেছে হচ্ছে 6। তারপরে দেখো ওয়াই, ওয়াই পাওয়ার আছে উপরে 6, নিচে আছে স্কোয়ার মানে 2, তাহলে 6 থেকে 2 বাদ দিলে থাকতেছে কত, 4।
এরপরে দেখো জেড এর পাওয়ার উপরেও আছে ওয়ান, নিচেও আছে ওয়ান, তাহলে জেড ওয়ান ওয়ান যদি বিয়োগ করি তাহলে হবে জেড জিরো, শূন্য হবে। তাহলে মাইনাস দেখো এখন ফোরকে যদি টু দিয়ে ভাগ দিই তাহলে হবে টু, টু দিয়ে ভাগ দিলে টু হবে, দুই দুগুণা চার। এখন দেখো এক্স লিখলাম, এখন এক্স এর পাওয়ার উপরে আছে ফোর, নিচে আছে টু, তাহলে ফোর থেকে টু বাদ দিলে থাকবে না টু। তারপরে ওয়াই উপরে আছে থ্রি পাওয়ার, নিচে আছে টু পাওয়ার, তাহলে বিয়োগ দিলে হবে ওয়ান। উপরে জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার মানে দুই আছে পাওয়ার, নিচে কোনো পাওয়ার নাই জেডের, তার মানে এক আছে, তাহলে দুই থেকে এক বাদ দিলে ওয়ান। প্লাস এই টুকে টু দিয়ে ভাগ দিলে হবে ওয়ান, ওয়ান লিখলেও চলবে না লিখলেও চলবে। লিখলাম আমরা, প্রথমে বাদ দিয়ে দেবো। আচ্ছা এরপরে দেখো এক্স স্কোয়ার, উপরে এক্স স্কোয়ার আছে পাওয়ার, নিচেও এক্স স্কোয়ার আছে, তার মানে টু থেকে টু যদি বিয়োগ দিই তাহলে শূন্য হবে। আবার ওয়াই ওয়াই স্কোয়ার আছে উপরে, নিচেও ওয়াই স্কোয়ার আছে, তার মানে টু থেকে টু যদি বিয়োগ দিই তাহলে শূন্য হবে পাওয়ার। উপরে জেড আছে, জেড স্কোয়ার আছে, আর নিচে আছে জেড, তার মানে জেড এর পর নিচে ওয়ান আছে, তাহলে টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান থাকবে জেড এর পর। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এবার কি থাকে, three x six y four, এই জেড এর উপর শূন্য, পাওয়ার এই যে শূন্য, জেড এর পাওয়ার শূন্য মানে এটা সমান আমরা আগেই জানি যে কি ওয়ান, মাইনাস টু এক্স স্কোয়ার ওয়াইয়ের পাওয়ার ওয়ান লেখা লাগে না, জেড এর পাওয়ার ওয়ান লেখা লাগবে না, প্লাস এখানে ওয়ান ইন্টু এক্স এর পাওয়ার আছে জিরো হয়েছে, তাহলে এখানে ওয়ান হবে, আমরা জানি ওয়াই জিরো সমান ওয়ান, জেড এর পাওয়ার ওয়ান মানে জেড। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা three x six y four, ওয়ানের সঙ্গে এটা গুণ করলেও এটাই হবে, minus two x square y z plus দেখো সবই ওয়ান আছে, তাহলে ওয়ানের সঙ্গে জেড গুণ করলে জেডই হবে, জেড। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো তাহলে 12 নম্বরের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে আমরা এই ভাগফলটা পেয়েছি, তাহলে এটাই হবে উত্তর। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় ভাগফল three x six y to the power four minus two x square y z plus z। তাহলে এটাই হবে নির্ণয় ভাগফল 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে। এরপরে 13 নম্বর অঙ্কটা আমরা দেখি। চলো দেখো 13 নম্বর অঙ্কটার প্রথম রাশি আছে 24 a to the a square b square c minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 minus 9 a square b 6 c square। তাহলে এটা প্রথম রাশি। দ্বিতীয় রাশি আছে মাইনাস 3 a b square, তাহলে মাইনাস 3 a b square দিয়ে আমরা ভাগ করব মাইনাস 3 a b square. তাহলে দেখো, তাহলে এটাও আমরা এখানে যেহেতু তিনটা পদ আছে, তাহলে প্রত্যেকটা পদকেই মাইনাস 3 a b square দিয়ে ভাগ করব। তাহলে 24 a square b square c by minus 3 a b square minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 by minus 3 a b square minus 9 a square b 6 c square by minus 3 a b square। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে 24 আর এখানে আছে 3, তাহলে 24কে যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে হলো 8, আর এখানে মাইনাস আছে, তাহলে প্রথমে মাইনাস হবে মাইনাস 8, তাহলে 8। এখন দেখো এ দিলাম, এখন এর পর উপরে আছে 2, নিচে কিছুই নাই, তার মানে 1 আছে, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1 হচ্ছে এ 1। তারপরে দেখো বির পাওয়ার উপরে আছে 2, নিচেও আছে 2, তাহলে 2 থেকে 2 বিয়োগ দিলে হবে 0। এরপরে দেখো সি থেকে যাচ্ছে, এখানে সিটা থেকে যাবে। এখন দেখো এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে। এরপরে দেখো উপরে 15 আছে, নিচে 3 আছে, তাহলে 15 আর 3 যদি ভাগ করি, 15কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 পাঁচা 15, এখানে মাইনাস আছে আর এই মাইনাসের মধ্যে কিন্তু প্লাস হয়েছে, এখন 3 পাঁচা 15। এখন দেখো উপরে এ আছে, এ 4 আছে পর, আর নিচে আছে এর পাওয়ার আছে 1, তাহলে 4 থেকে 1 বাদ দিলে 3 থাকতেছে। তারপরে দিলাম বি, বি উপরে পাওয়ার আছে 4, নিচে আছে 2, তাহলে বিয়োগ করলে হবে 2। এখন সি 4 বসে গেল, মাইনাস, এই মাইনাস আর এই মাইনাসে কি হবে প্লাস। তারপরে দেখো 9কে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে 3 3কে 9, তার মানে 3। এখন এ স্কোয়ার আছে আর নিচে আছে এ 1 পাওয়ার, কিছু না মানে 1 আছে, তাহলে 2 থেকে 1 বিয়োগ দিলে 1।
এরপরে বি, বির পর উপরে সিক্স আছে, নিচে আছে স্কোয়ার, মানে টু আছে, তাহলে সিক্স থেকে টু বাদ দিলে ফোর বির পর। এরপরে সি স্কোয়ার বসে গেল, আর নিচে তো কোনো সি স্কোয়ার বা সি নাই। এখন দেখো, এখানে minus eight a one power one তো লেখা লাগে না, তাহলে এইট এ, বি জিরো সমান আমরা জানি হচ্ছে ওয়ান ওয়ান, আর আছে কি into c, and plus five a to the power three b square c to the power four plus three এর পাওয়ার ওয়ান আছে, ওয়ান লেখা লাগে না, বি ফোর সি স্কোয়ার। তাহলে এখানে দেখো, মাইনাস এইট এ ওয়ান দিয়ে যদি আমি এইট এর গুণ করি বা এইট এ সির গুণ করি, এটাই হবে। তাহলে minus eight a c plus five a three b square c four plus three a b four c square. তোমরা এই লাইন থেকে এই লাইনটা না লিখেও এই লাইন লিখতে পারো, শেষের লাইনটা একবারে লিখতে পারো, তাতে সমস্যা নাই। মানে এখানে আমি বোঝানোর স্বার্থে বি জিরো সমান তো ওয়ান সেটা আমি দেখাই দিছি, যাতে তোমাদের বোঝা সুবিধা হয়। এই ক্ষেত্রে তোমরা যদি বুঝে থাকো, তাহলে এই লাইনটা বাদ দিয়ে এই লাইনটা একবারে লিখতে পারো, সমস্যা নেই। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, 13 নম্বরকে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে যে ভাগফল পেয়েছি, সেটা হচ্ছে minus eight a c plus five a to the power three b square c to the power four plus three a b four c square. তাহলে এটাই হবে নির্ণেয় ভাগফল। অতএব নির্ণেয় ভাগফল minus eight a c plus five a to the power three b square c four plus three a b four c square, এটাই হবে অ্যান্সার। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 12 এবং 13 নম্বর অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।